বাঁকুড়া জেলার নাপিত সমাজ রাজ্য সরকারের কাছে নাপিত ভাতা চালু করার দাবি জানিয়ে বিষ্ণুপুরে জমায়েত করলেন। মঙ্গলবার বিষ্ণুপুর শহরে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের সামনে জেলার ক্ষৌরকার কল্যাণ সমিতির সদস্যরা তাদের দাবি দাওয়া তুলে ধরেন। তারা জানান, বিষ্ণুপুর সহ জেলার সব মহকুমা শাসকের কাছে তাদের দাবিপত্র পেশ করা হবে।
আমাদের নাপিত সমাজ বা বাঁকুড়া সমৃদ্ধি সমিতি, আমরা একটা খারাপ অবস্থায় ছিলাম। তার কারণ লকডাউনে লকডাউনে আমাদেরই একমাত্র সারা মানে ভারতবর্ষ কেন, অল ইন অল ওয়ার্ল্ড, অর্থাৎ সারা পৃথিবীতে সারা পৃথিবী জুড়ে নাপিত সমাজকে তাদের কর্ম করতে দেয় নাই, শুধু বন্ধ রেখেছিল। কেন না আমরা ডিস্টেন্স মেনটেন্স করে আমাদের কাজকর্ম করা সম্ভব নয়। সেই বিষয়টা সেই বিষয়টাকে সামনে রেখে কোনো সরকার আমাদেরকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেয় নাই। আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকে মর্মাহত, প্রত্যেকে ঋণগ্রস্ত। আমরা চাই সরকারের কাছে যে আমাদেরকে কিছু হলেও আর্থিক সাহায্য করুক। আর্থিক সাহায্য না পেলে আমরা আগে আমরা পদ্ধতি অনুযায়ী যাব, সেখানে প্রতিটি ব্লকে ব্লকে যাব, প্রতিটি ব্লকে ব্লকে যে ডেপুটেশন দেবো, তাতেও যদি না হয় ডিএমকে দেবো, ডিএম যদি অ্যাকসেপ্ট না করে তো সরাসরি আমরা নবান্ন পর্যন্ত গিয়ে পৌঁছাবো।
বিষ্ণুপুর থেকে সৈয়দ মফিজুল হুদা রিপোর্ট, Nutan Bhor।